বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। তিনি প্রথম মেয়াদে দায়িত্ব গ্রহণ করেছিলেন 17 এপ্রিল 1971, ছেড়েছেন 12 জানুয়ারি 1972। একই মেয়াদে সৈয়দ নজরুল ইসলাম ছিলেন অস্থায়ী রাষ্ট্রপতি। আবু সাইদ চৌধুরী 12 জানুয়ারি 1972 থেকে 24 ডিসেম্বর 1973 পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। মোহাম্মদ মোহাম্মদুল্লাহ 24 ডিসেম্বর 1973 থেকে 25 জানুয়ারি 1975 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। শেখ মুজিবুর রহমান 25 জানুয়ারি 1975 থেকে 15 আগস্ট 1975 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। খন্দকার মোশতাক আহমেদ 15 আগস্ট 1975 থেকে 6 নভেম্বর 1975 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। আবু সাদাত মোহাম্মদ সায়েম 6 নভেম্বর 1975 থেকে 21 এপ্রিল 1977 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। জিয়াউর রহমান 21 এপ্রিল 1977 থেকে 30 মে 1981 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। আব্দুস সাত্তার 30 মে 1981 থেকে 24 মার্চ 1982 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। AFM Ahsanuddin Chowdhury 27 March 1982 থেকে 10 ডিসেম্বর 1983 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। হুসেইন মোহাম্মদ এরশাদ 11 ডিসেম্বর 1983 থেকে 6 ডিসেম্বর 1990 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। শাহাবুদ্দিন আহমেদ 6 ডিসেম্বর 1990 থেকে 10 অক্টোবর 1991 পর্যন্ত তিনি প্রথম মেয়াদে দায়িত্ব পালন করেছেন। আব্দুর রহমান বিশ্বাস 10 অক্টোবর 1991 থেকে 9 অক্টোবর 1996 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। দ্বিতীয় মেয়াদে শাহাবুদ্দিন আহমেদ 9 অক্টোবর 1996 থেকে 14 নভেম্বর 2001 পর্যন্ত দায়িত্ব পালন করেন। AQM Badruddoza Chowdhury 14 November 2001 থেকে 21 জুন 2002 পর্যন্ত দায়িত্ব পালন করেন। মোহাম্মদ জমিরুদ্দিন সরকার 21 জুন 2002 থেকে 6 সেপ্টেম্বর 2002 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। ইয়াজউদ্দিন আহমেদ 6 সেপ্টেম্বর 2002 থেকে 12 ফেব্রুয়ারি 2009 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। জিল্লুর রহমান 12 ফেব্রুয়ারি 2009 থেকে 20 মার্চ 2013 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। মোহাম্মদ আব্দুল হামিদ 14 মার্চ 2013 থেকে 24 এপ্রিল 2023 পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। মোহাম্মদ শাহাবুদ্দিন 24 এপ্রিল 2023 থেকে তার দায়িত্ব চলমান আছে।